বিয়ে বাড়ি গো।
না, আবার ছেলের অন্নপ্রাশন।
আর এটা সিম্পলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দিবে। হ্যাঁ, আবার দেখো আমাকে লালটাই ভালো লাগছে। হ্যাঁ, আমি জানি তো আমার মায়ের লাল। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সবাইকে আর একবার অনেক welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কেননা আজকে যাব হচ্ছে বাবুর অন্নপ্রাশনের শাড়ি কিনতে। তো চলো কোথায় কি যাচ্ছি অবশ্যই থাকছে ব্লগে, আর কি শাড়ি কিনবো কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, এমনি আমি লেট হয়ে গেছি, আমার মাও বেরিয়ে গেছে, মা যাচ্ছে আমার সাথে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আদি এখন ঠাম্মির সাথে খেলা খেলা করছে।
খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো।
টাটা পাপা, টাটা। দাদুর সাথে খুব বনে।
স্নান করবা? স্নান করবা?
বলে আমার স্নান কখন হয়ে গেছে,
স্নান করবা? স্নান করবা?
হ্যাঁ
এখন খুব খুশি।
হ্যাঁ,
আমি যাচ্ছি বেরু বেরু করতে, তোমাকে নেব না।
বলো টাটা, টাটা দাও, টাটা টাটা বলো,
যাও যাও,
টাটা পাপান, টাটা।
টাটা।
যায়।
তো বুঝতে পারছে, হুম হুম, মুখ কালো হয়ে গেছে।
তুমি বুঝেছো কোথায় মুখ কালো হয়েছে?
তুমি যাবা? তুমি যাবা?
তুমি যাবা? তুমি ছোট না,
পরে নিয়ে যাবো, একটু বড় হও।
যাবা?
তুমি ছোট না।
যাবা?
তো আমার বন্ধুদের সাথে দেখা হচ্ছে প্রায় দু তিন দিন পর। আমার জন্মদিনের পর না একটু শরীরটা খারাপ হয়ে পড়েছিল, আর এর মাঝে আমি শাড়ি কিনতেও গিয়েছিলাম। তো আজকে শাড়ি কেনার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ছেলেকে রেখে যেতে একদমই মন চাইছিল না, বেশি একটা দূর না যাব, আর রানিং চেষ্টা করব শাড়ি কিনে বাড়ি আসার।
তো আমরা উঠে পড়েছি গাড়িতে, আর এখানে উবের বুক করেছি, গাড়ি এসেছে একটা বড়।
আর ওকে দুধ খাইয়ে দিয়েছি, আর যদি দরকার পড়ে মা একটু ফর্মুলা মিল্ক দিয়ে দেবে। তো আমরা চলে এসেছি আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। সেরকম বলতে পারো এক বছর ধরে আমার আসা হয় না। আমি ভীষণ ভালোবাসি এখান থেকে শাড়ি কিনতে।
দেখো গাইস, মা এসে শাড়ি দেখ, মানে বাইরে থেকেই দেখা শুরু করে দিয়েছে।
তো দেখি আমার পছন্দ মতো শাড়ি পাই কি না, জানি এখানেই পাবো।
মা হচ্ছে শাড়ি লাভার।
আর মা দেখো এসে অলরেডি শাড়ি দেখা শুরু করে দিয়েছে।
তো আমরা এসেছি এই যে আদি মোহিনী মোহনে।
তো চলো এখন আমরা উপরে যাব। আর আমার বিয়ের বেনারসি, লেহেঙ্গা, তারপর আমার বিয়ের যা আর কি শাড়ি এখান থেকেই কেনা হয়েছিল।
ওই দেখো মা মানে আমার থেকে আগে উঠে গেছে।
আমার খুব ভালো লাগে এখানে কিনতে। তো এসেই দেখো এই শাড়িগুলো আমার পছন্দ হয়েছে, তো ভাবছি যে মা আর শাশুড়ি মায়ের জন্যই নেব। দেখি কীরকম কি প্রাইস, বা খুব একটা বেশি বাজেটের শাড়ি কিনবো না, কেননা দেখো শাড়ি এখন দু তিনবার পরলে আর ইচ্ছে হয় না পরতে। তো একটু কম বাজেটের মধ্যেই যেন সুন্দর হয় এরকম টাইপের শাড়ি নেব। আর আদি সোনার মুখে প্রসাদ বলে কথা, তাই না? সাজগোজ তো করতেই হবে সবার, আমি সাজবো আর সবাই সাজবে না এটা তো হয় না, তো সবাইকেই সাজাবো। আর তো দেখো এই শাড়িটা আমার মায়ের তো খুবই পছন্দ হয়েছে, তাও আমি ভাবছি যে নেবো কি নেবো না, দেখি। আর এই শাড়িগুলো দেখো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, একদম সফট কাপড় ছিল। আর এখন তো খুব একটা ভারী শাড়ি পরতে তো ইচ্ছেই হয় না। আর এই কালারটা দেখো, এই কালারটাও আমার খুব ভালো লেগেছে। বাট এই কালারটা আর কি শাশুড়ি মা আগে অনেকবার পরেছে, আর মাকে আমি বারবার আর কি ভিডিও করে পাঠাচ্ছিলাম শাড়িগুলো, যে তোমার কি পছন্দ সেটা বলো। মা তো আসেনি, আমার মা এসছে আমার সাথে। তো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য আমার খুব পছন্দ হয়েছে, বাট মা বললো যে এই কালারটা আগে কয়েকবার পরা আর কি হয়েছে, ওই কারণে এটা বাদ দিয়ে দিলাম।
হাই,
তো আজকে এসে মানে দেখা হয়ে গেল, ভালো লাগলো। ভালো আছো?
আমারও খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয় একদম। এবার তুমি কি দেখবে বলো?
আমি উপরে দুটো শাড়ি মানে বেছে এসেছি সিল্কের মধ্যে, এবারে এখানে এসেছি মানে শাশুড়ি মায়ের জন্য একটু দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শিওর। আর কোনো হেল্প হলে, দরকার হলে আমি আছি, শিওর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাবু, ও যেগুলো পছন্দ করছে একটু এনে রাখো।
একটা তো দোতলা ছিল, নিয়ে আসলাম আমি, পাটটা দিয়ে যেটা।
আর এই যে এখানে দেখো শাড়িগুলো দেখছিলাম, এর মধ্যে মানে এই টাইপের শাড়ি আমার কাছে আছে, ওই কারণে দেখছিলাম যে দামে মানে ঠিকঠাক কিনা, সব কিছু যাচাই করতে হবে তাই না। আর এই স্বর্ণালী ম্যামের সাথে দেখা, যখন আমি শাড়ি কিনতে এসেছি বিয়ের সময় তখনও দেখা হয়েছিল, লেহেঙ্গার সময়ও দেখা হয়েছিল। তো ভীষণ গর্জেস দেখতে এখনও। আর এই দেখো এই কালারফুল শাড়িগুলো তো আমার খুবই ভালো লাগছিল, বাট এই শাড়ি আমি পরেছি আগে, সবাই দেখেছে, একটু নতুনত্ব নিতে হবে সবার জন্যে, ওই কারণে আর কি বাদ দিয়ে দিলাম। তো এই দিদিভাই আর কি জিজ্ঞাসা করছিল যে কী পারপাসে নেবে, বললাম যে ছেলের অন্নপ্রাশন আছে আর কি, এই নিয়ে আর কি কথা হচ্ছিল। তো বলছিল যে ভালো ভালো কিছু দেখাও, ও যা চাইছে দেখাও। বেশ মানে ভালো ব্যবহার, খুবই ভালো। আর আজকের ভ্লগটা পুরোটাই কিন্তু আমার মা করে দিয়েছে, আমি মাকে শিখিয়ে দিয়েছিলাম, ওইভাবেই করছিল। আর এখানে এসেও আমাকে অনেকেই চিনতে পেরেছে, খুব ভালো লেগেছে। বলছিল যে মানে ঠিকঠাক করে দাও, আমরা ভ্লগ করে দিচ্ছি, তারপর ফটো তুলে দেওয়া, সব কিছুই মানে ওখানকার তো গাইস কটা শাড়ি পছন্দ হয়েছে, চলো।
স্টাফরা আমাকে করে দিয়েছে।
আর এখান থেকে তো সিঁড়ি থেকে উঠতে উঠতে মানে কষ্ট হয়ে যাচ্ছে, আর আমার মা একটু ঠিক করে ব্লগ করে দিতে পারছে না গাইস, কি করব। আমি বলছি কি আমি উঠছি, তুমি একটু ব্লগটা অন করে রাখো, সে ফোন বেঁকে ঠেকে কি করে দিচ্ছে। চলো এবার কোথায় যাই দেখতে থাকো। গাইস মায়ের কষ্ট হয়ে গেছে, আমি তো শাড়ি দেখেই যাচ্ছি। হ্যাঁ এটা একটু দেখাও, কোনটা নেব?
গায়ে দাও, এই দিক দিয়ে দাও, এইদিকে শোল্ডারে যাও।
এদিকে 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 দিয়ে, হ্যাঁ, এই জন্য আমি ওই দিকে দিতে যাচ্ছি, তাহলে কি কম্পেয়ার করা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনটা ভালো লাগছে মা? আর এবারে লালটা দাও একটু, এই যে লালটা।
এইটা
হ্যাঁ তুমি দাও না।
এইটা এটা ঠিক আছে, আপনি সামলাতে পারে, আমরা তো দিচ্ছি।
দাও, ওই লালটা একবার দাও।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো, সব পারতেই হবে। হ্যাঁ এই সাইডটা দিয়ে দাও। হ্যাঁ এবার দেখো আমাকে লালটাই ভালো লাগছে। হ্যাঁ আমি জানি তো আমার মায়ের লাল পছন্দ হবে। ঠিক আছে এবার, হ্যাঁ না এটা
লাল নয়, ওটা গোলাপের মানে
এই
সুন্দর কালার,
পাপড়ির কালারটা।
আপনার hot pink,
hot pink. এটার ব্লাউজ পিসটা একটু দেখো।
আর আমি তো এসে শাড়ি দেখেই যাচ্ছি, আমার কোনো কষ্ট নেই। বাট এইবার একটু মানে রানিং করার চেষ্টা করেছি, যেহেতু বাড়িতে ছেলেকে রেখে এসেছি। আর আমার মা তো বলছে এটা নে সেটা নে, মানে মায়ের সবই পছন্দ হচ্ছে মোটামুটি, মানে সবই আমাকে নিতে বলছে। তো এই শাড়িটা মায়ের খুবই পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে। কিন্তু ব্লাউজ পিস আমার অতটা ভালো লাগেনি, আমার খুব একটা হ্যাভি ব্লাউজ পিস ভালো লাগে না। আর তোমরা অবশ্যই জানাবে যে এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? আর আমি যেরকম চেয়েছি তার থেকেও সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে, কিন্তু অত বাজেটে মানে নেব না আমি, অনেকটাই প্রাইস বেশি, তো ওগুলো আমি ছেড়ে দিয়েছি। আর ব্লগ শ্যুট কী বলবো, মা যেরকম করেছে সেরকমই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর এই দেখো, এই যে হালকা যে কি কালার বলবো এটা, যেটা আমার গায়ে লাগানো আছে, এই শাড়িটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে, হালকা গ্রিনের মধ্যে। তো দেখি কি করি, কি নেওয়া যায়। আর যা হোক নিতে তো হবে, তাই না, এসেছি যখন। আর এই শাড়িগুলো আমার মায়ের তো খুব পছন্দ হয়েছিল, বাট এইগুলো আমি দেখেছি কয়েকজনকে পরতে, ওই কারণে এগুলো আমি আর নিলাম না। কিছু আলাদা রকম নেওয়ার চেষ্টা করব। আর সবসময় আলাদা কিছুই পরতে হয়, সবাই যদি একই পরি তাহলে আর আলাদাগুলো কে পরবে, তাই না? বাট এই যে সিম্পল পাড় যে শাড়িগুলো, এগুলো আমার খুব পছন্দ হয়েছে।
গাইস এরাও পাগলা হয়ে যাচ্ছে আমার ঘোড়া দেখে। আর আজকে আমার যা যা ওয়েট মানে বেড়েছিল তা ওয়েট কমে যাবে, বলো মা। আর মায়ের ওয়েটও কমিয়ে দেবো হেঁটে হেঁটে। দেখবো না, দেখার জন্য তো এসেছি, তাই না?
আমার ওয়েট কমই আছে।
চলো এখন এসেছি তোমাদের আদি পাপার পাঞ্জাবি দেখতে।
তো যাক, শাড়ি তো নিয়ে নিয়েছি, তোমাদের অবশ্যই দেখাবো বাড়িতে গিয়ে। আর এখান থেকে আমাকে একটা গিফট দিয়েছে যে আর কি ব্লগটা বানাচ্ছে আমার দাদাভাই, আমাকে চেনে। তো এই যে এই গিফটটা আমাকে দিয়েছে, সিঁদুরের কৌটো, জানি না এটা রূপোর না কিসের, এখন অবধি ঠিকঠাক জানি না। তো তোমাদের বাড়িতে গিয়ে আমি ঠিকঠাক করে দেখাবো। ভীষণ কষ্ট হয়ে গেছে, আর আমি না একদম ট্রাভেল করতে পারি না। আর দেখো কত সিঁড়ি, তোমরা দেখতেই পারছো। আজকে হয়তো আমার ওয়েট এক কেজি হলেও কমবে, তাই আর কি বলছিলাম তোমাদের। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই বাবুর অন্নপ্রাশন কবে, সেভাবে এখনও ডেট ফিক্সড হয়নি, মানে অনুষ্ঠানের, তো সব কিছু ফিক্সড হলে তোমাদের অবশ্যই জানাবো। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি আদিমোহিনী দিয়ে। আর তোমরা কারা কারা আদিমোহিনী দিয়ে শাড়ি কেনো অবশ্যই জানাবে, আর ওখানকার রিভিউ অবশ্যই কমেন্টে আমাকে দেবে। তো এখন গাড়ি বুক করে আমরা চলে এসেছি বাড়িতে।
Thank you. হ্যাঁ,
তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি পৌঁছে গেলাম।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। শরীরটা মানে কদিন ধরে এত খারাপ লাগছে কি বলবো, তার মধ্যে আবার কালকে একটু জার্নি করেছি, আরোই খারাপ লাগছে। তো যাক, এখন আর ওই ব্যাগপত্র খুলে তোমাদের শাড়ি দেখাতে পার মানে পারছি না আমি।
তো এই কালকের ভ্লগে অবশ্যই তোমাদের শাড়িগুলো দেখাবো। ভীষণ শরীর খারাপ যাচ্ছে, তার মধ্যে দেখো আদি অন্নপ্রাশনও চলে এসছে খুব কাছাকাছি, আর ডেটও ফিক্সড হয়েছে, তোমাদের জানাবো। তো চলো আজকের ভ্লগ এখানে এন্ড করছি। আর তোমাদের কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে নতুন ভ্লগে, সবাই ভালো থেকো, বাই বাই।